ছিল সেখানে সমস্ত লোকজন আছে আমরা পাশে আছি সরকারের যে দায়িত্ব তারা পালন করুন আমরা আমাদের দায়িত্ব পালন করছি আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো দেখে দেবো পুজোর পরে দেখে দেবো এই সময় হবে না আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন আর আপনারা তিন মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয় আমরা অন্য ব্যবস্থা নেব কয়েকজন ছেলে না কিছুই বলেন একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড আমি চিনি ভোর বউ এখানকার পঞ্চায়েত ছাপ্পা মারা পঞ্চায়েত আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসায় জল নাই গ্রাম পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সমিতি আপনার জেলা পরিষদ আপনার বিধানসভা আপনার লোকসভা আপনার সব আপনার আপনারা কি কাণ্ড করেছেন লোকে তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন সরকার কি করেছে এখন অব্দি পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি সরকারের টাকা প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে দাহ করিয়েছে পরিবারের পাশে থেকেছে এবং আমি রাজ্যের বিরোধী দলের রাজনীতি করি না কোথাও আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটিরিয়াল দিয়ে গেল গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে সবাই নিয়েছে একটা বার্ধক্য ভাতা বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এন এপি প্রোগ্রামে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম ভারত সরকার আটশো টাকা দেয় রাজ্য সরকার দুশো টাকা দেয় এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার দিল্লি থেকে আসে দুশো এবং এদের পাওয়া উচিত এই পরিবারগুলো সব কিছুই পাওয়া উচিত যদি না করে তিন মাস পরে আমরা কোনো এনজিও কে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব ভারত সেবাশ্রম সংঘকে বলবো দরকার বালিগঞ্জে দিল্লি মহারাজকে রিকোয়েস্ট করব সেখানে আবাসিকে রাখবে তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব সেটা বিরোধী দলনেতার দায়িত্ব নিয়েছে দুটো আর দুটি প্রশ্ন সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেফতার হলেন পাঁচজনী এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ তাকে টেনে টেনে নিয়ে গেলেন বললেন যে আমার রূপা গাঙ্গুলি মহাদেয় একজন লড়াকু নেত্রী তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্না দিয়েছেন অবস্থান করেছেন প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে তার গ্রেপ্তার বিয়ায়নি অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে গতকাল সারা দিন ধরে বাসধনীতে যা হলো এই যে এই মানুষ জেগে উঠেছে এখানকার মানুষকেও জাগতে হবে মাসধনী ওই এলাকা যাদবপুর এলাকা ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে একটা বাচ্চার উপর দিয়ে লোডার চালিয়ে দেওয়া হয়েছে তার প্রতিবাদ তারা সেখানে করেছেন এটা গ্রামে ছড়াতে পারলে ভয় কাটাতে পারলেই হবে আপনি দেখুন না এখানে আমি আসবো কেউ আমার পরিবারগুলো জানে দু একজন জানে আমরা পতাকা নিয়েও আসিনি ভোট চাই বলতে আসিনি জিন্দাবাদ করতেও আসিনি কাউকে জানাইনি দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানুষ না এরা মুক্তি চায় শুধু ভয় আছে কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে আর গুন্ডারা না পারলে পুলিশ আছে এখানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দু মাস তিন মাস করে জেল খাটানো হয়েছে অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত গতকাল রাজধানীতে এক ভদ্রলোক এসে